আমাদের এখানে আজকে মাছ ধরতেছে অনেক বাচ্চা। গাছ দেখেন, এই যে ওই যে ওদিকে একটা পাত্র বসাইছে, ওদিকে অনেক মাছ আছে। আপনারা তো দেখতে থাকেন কিরকম কিরকম মাছ বাঁচতেছে, আপনারা দেখতে থাকেন। একটু জুম করে দেখাতে পারি নাকি দেখি। ওই যে মনে হয়, হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, বসাচ্ছে। ওই যে দেখেন, ওই যে কলসির উপর দাঁড়াই আছে, এটা হচ্ছে আমার দাদু। কলসির উপর যিনি দাঁড়িয়ে আছে সেনি হচ্ছে আমার দাদু। এই যে কলসি পাতা হয়ে গেছে, ওই যে দেখেন কলসি পাতা শেষ। ওই মাছ ধরতেছে, ওই ওদিক দিয়ে একটা মাছ যাচ্ছে, ওই যে দেখেন সেকশনের নিচে দিয়ে, ওই সেকশনের নিচে দিয়ে দাঁড়া একটা মাছ গেছে এখন গাইস। ওই যে দেখেন আমার দাদা এখন ধরতেছে মাছটা। ও ভাইয়া গেছে, গাছ পাইছে পাইছে। ওই যে মাছের বালতি, ওইটা হচ্ছে অনেকগুলো মাছ। আপনাদেরকে যাবত দেখাবার একটু করে চেষ্টা করব এখন, মানে ওখানে নিয়ে গেলে একটু করে যাবত দেখাবার চেষ্টা করব। ওই যে দেখেন ওখানে মাছ আছে আরো অনেক, আপনারা দেখতে থাকেন। ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের মাছ আছে। ওই যে ওখানে হচ্ছে মেশিনটা বন্ধ করতে হবে মনে হয়, জানি। হ্যাঁ, না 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 বন্ধ করতে হবে না, হ্যাঁ হ্যাঁ বন্ধ করতেছে মনে হয়, হ্যাঁ মনে হয়, হ্যাঁ বন্ধ করতেছে মনে হয়। দেখেন ওখানে হচ্ছে মেশিন করতেছে। ওই যে ওইটা হচ্ছে আমার সুহেল দাদা, উনিও মাছ ধরবার জন্য নামতেছে। ওই যে এখানে হচ্ছে আর সবাই ভাই ব্রাদার। চেষ্টা করতেছে আপনাদেরকে, সরো সরো।
এই
এটাও আছে গুরু গুরু।
রিকা ধর।
সরো গাইস, ওই দেখেন মাছ, ওই গাইস ওই যে দেখেন মাছ গাইস, ওই যে ওই যে ওই যে এখন ধরতেছে গাইস, এই তুলছে গাইস, আর আছে মনে হয়। ওই যে একটা, ওই যে একটা তুলছে, তুলতেছে। ওই যে ওখানে একটা ডালা দেখেন গাইস, আরো পাচ্ছে, অনেক অনেক মাছ পাবে এখানে আশা করি। ভাই বাদারদেরকে নিয়ে মাছ ধরার ফিল্ডটাই আলাদা। ওই ওখানে বেড়ি বেড়ি তারা দাঁড়াইয়া আছে। ওই যে এদিকে আমাদের ভাই বাদাটা।